ভিডিওতে একটি Ccr দেখানো হচ্ছে, এটি পুরাতন। এই Ccr এর কন্ডিশন, আউটলুক, কনফিগারেশন, আমাদের দোকানের ঠিকানা সব উল্লেখ করা হবে। ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। দুটো এসএফপি পোর্ট রয়েছে এবং এই দুটোই হচ্ছে টেন জি পোর্ট। দেখতে পাচ্ছেন এসএফপি ওয়ান এবং এসএফপি টু দুটোই হচ্ছে টেন জি পোর্ট, দুটো টেন জি রয়েছে। এবং এই হচ্ছে আউটলুক। পুরাতন হলেও প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, কন্ডিশন একদম দেখতে পাচ্ছেন এবং এর কনফিগারেশন আমরা দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। এই Ccr এ দুটো পাওয়ার সাপ্লাই রয়েছে। পাওয়ার সাপ্লাই কয়টি? দুটো। এই হচ্ছে model number C C R two double zero four sixteen G two S plus. প্রয়োজনে মডেল লিখে ইন্টারনেটে সার্চ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এখানে দুটো পাওয়ার সাপ্লাই রয়েছে, জাস্ট পাওয়ার সাপ্লাই দুটো দেখিয়ে দিচ্ছি। ফুল ফ্রেশ কন্ডিশনে এই সিসিআরটি এই মুহূর্তে আমাদের স্টক ল্যাপটপ ভিউয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন Ccr এর আউটলুক। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট থাকে আমরা ফেসবুকে, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই। সময় পেলে দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারছেন। আমাদের দোকান কোথায়? সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। আমরা এর কনফিগারেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কম্পিউটার স্ক্রিনে এসে একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এক এক করে দেখিয়ে দিচ্ছি। টোটাল মেমোরি অর্থাৎ র্যাম, র্যাম কতটুকু আছে দেখতে পাচ্ছেন, ফোর জিবি হচ্ছে র্যাম। টোটাল মেমোরি হচ্ছে ফোর জিবি। কোর কাউন্ট কত? চার, চার কোর এবং টোটাল মেমোরি হচ্ছে ফোর জিবি দেখতে পাচ্ছেন। স্টোরেজ কিংবা হার্ড ডিস্ক হচ্ছে একশো আঠাশ এমবি, দেখতে পাচ্ছেন একশো আঠাশ এমবি স্টোরেজ। আর এটার মডেল কি? C C R two double zero four sixteen G two S plus, sixteen G two S plus. এটা লিখে সার্চ করুন, তাহলে বিস্তারিত পেয়ে যাবেন। লাইসেন্স লেভেল কত আছে? লাইসেন্স লেভেল সিক্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইন্টারফেসটাও দেখিয়ে দিচ্ছি একটু। এই হচ্ছে ইন্টারফেস, ইন্টারফেসটাও দেখতে পাচ্ছেন। সব থেকে ভালো হয় দোকানে এসে নিজে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করলে। দেখতে পাচ্ছেন এটার কন্ডিশন, কনফিগারেশন সবকিছুই দেখিয়ে দিলাম। আমাদের দোকানে আসবেন, দোকান বুধবার বন্ধ থাকে, এছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে।
বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবেন? তিনটি মাধ্যম রয়েছে যোগাযোগের। এক হচ্ছে ডিরেক্ট ফোন করতে পারবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। ফোন নম্বর কোনটা? Zero one nine four zero seven zero seven zero seven zero, স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা, প্রয়োজনে সেভ করে রাখতে পারেন। এই গেল একটা মেথড। দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনারা লিখে কিংবা মুখে বলে মেসেজ দিতে পারেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে কেউ দয়া করে কল করবেন না, বারবার আপনাদেরকে অনুরোধ করি হোয়াটসঅ্যাপে কল না করার জন্য। হোয়াটসঅ্যাপে কল করবেন না। হোয়াটসঅ্যাপে কি করবেন? মুখে বলে ভয়েস মেসেজ দিবেন অথবা লিখে মেসেজ দিবেন। আর ফোন নম্বরে কল করতে পারেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। এছাড়াও সব থেকে ভালো পদ্ধতি হচ্ছে দোকানে আসা। এই হচ্ছে আমাদের দোকান। দোকানে আসতে কোনো অনুমতি লাগে না, পারমিশন লাগে না। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে চলে আসতে পারেন। দোকানে আসবেন, দেখবেন, যাচাই করবেন, পছন্দ হলে ক্রয় করবেন, পছন্দ না হলে চলে যাবেন। আমাদের দোকান কোথায় আর একবার ফুল স্ক্রিনে, সম্পূর্ণ স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, শাহজাদপুর, প্রগতি সরণি। বোঝার সুবিধার্থে বা বাড্ডা ব্যবহার করতে পারেন, বাড্ডা সুবাস্তু মার্কেট, কারণ ঢাকার মধ্যে সুবাস্তু মার্কেট কয়েকটা আছে। এলিফ্যান্ট রোড সুবাস্তু আছে, বাড্ডা সুবাস্তু বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড্ডা সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। দোকানে আসার আমন্ত্রণ রইল। আরেকবার অনুরোধ করছি হোয়াটসঅ্যাপে কল না করার জন্য। কথা বলতে চাইলে মোবাইল নম্বরে কল দিন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। হোয়াটসঅ্যাপে ভয়েস কিংবা টেক্সট মেসেজ দিবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।